জ্যামে দাঁড়ানোই সব থেকে বেশি বিরক্তিকর আমার কাছে লাগে। সো এখানে জ্যাম তো সেটে তো দিছে, কিন্তু আমার মনে হয় সামনে গিয়ে এই যে আবারও জ্যাম। মানে এই কারণে আমার ভদ্রভাবে গাড়ি চালাই তো আমার একেবারে ইচ্ছা করে না, জানেন। এই যে ওর বিরক্ত হয়ে চলেই গেছে, তো আমার তো বামে যাইতে হইব, তো আবার এই বামে না, সামনে গিয়ে বামে। আমার এখানে দাঁড়াইতে হইব। সরি সরি সরি, আমি বললেই না আছি ভাই, কেউ আসার আগে আমার সঠিক লাইনে যেতে হবে, ঠিক আছে। দাঁড়ায় তবুও দেখেন কয়টা ঘষা আমি খাইছি। এবং পিছনে যে মাল জিনিসগুলো আছে এগুলো আমাদের সুন্দর করে যা যা যা, ও ডানে যাবে, ও সোজা যাবে। ভাই সবুজ দিচ্ছে তো নড়ে, এই দেখেন ও গেছে ডান দিয়ে। মানে উল্টা পাল্টা ড্রাইভিং করলে এমন হবেই। সো চলো এবার আমরা একটু টান দেই, এবং টান দিয়ে যত দ্রুত সম্ভব। এই রে, এখানেও কিন্তু রেড লাইট ছিল, বাট আমি দেখিনি। কিন্তু সামনে রেড লাইট আবার দিয়ে দিছে মনে হয়। না, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেড লাইট দেওয়ার আগে রে ভাই, সরি সরি, তুমি যাও। এনপিসি গুলো কবে